আসসালামু আলাইকুম, নমস্কার, শুভ সকাল বন্ধুরা। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাই। আমি আজ সকাল সকাল ঘুম থেকে উঠে কিছু ধনিয়া পাতা চাষ করার জন্য কিছু জায়গা করতেছিলাম। এরপর আমি ক্লান্ত হয়ে আমি এবং আমার ভাতিজা আমরা কিছু গল্প করতেছিলাম এবং অনেকগুলো মজা করতেছিলাম বসে বসে। এরপরই আমি স্নান টান করে রেডি হয়ে যাই এবং রেডি হয়ে আমি আমার স্কুলের জন্য বেরিয়ে পড়ি। স্কুলের জন্য বেরোতে বেরোতে আমি এই দৃশ্যগুলো আমার ক্যামেরায় বন্দি করতেছিলাম, যা আমার কাছে অনেক ভালো লাগতেছিল এই দৃশ্যগুলো। তাই আমি আমার ক্যামেরায় এগুলা বন্দি করতেছিলাম। এটা ছিল সকালের টাইম। স্কুলে পৌঁছেই আমি আমার শুরু হয়ে যায় মর্নিং অ্যাসেম্বলি। আমার মর্নিং অ্যাসেম্বলি শেষ হতেই আমার একটি ক্লাস ছিল, প্রথম ক্লাস থাকে। তাই আমি আমার ক্লাসটি নিয়ে আমি অনেক ক্লান্ত হয়ে আমি আমার জায়গায় এসে বসি এবং বসার পরে আমি আমার এই দৃশ্যগুলা আমি আমার ক্যামেরায় বন্দি করে নেই। শেষ হতেই আমি চলে আসি বাড়ি। বাড়ি এসে আমি খানিদানি খেয়ে অনেক সময় কিছু সময় রেস্ট করি এবং রেস্ট করার পর আমার সোনাই বাজার, সোনাই টাউনে কিছু কাজ ছিল, তাই আমি সোনাই বাজারের উদ্দেশ্যে রওনা হয়ে যাই। সোনাই টাউনে আমি পৌঁছে এই টাউনের এই দৃশ্যগুলো আমার ক্যামেরায় বন্দি করতেছিলাম এবং অনেক লোকজন আমার দিকে দেখে হাসতেছিল, কারণ ওরা আমি ভিডিও করছি এই জন্য হাসতেছিল। আমার জন্য এগুলা কিছুই ছিল না, কারণ একজন দায়িত্বশীল মানুষের তার কর্মের প্রতি তার সম্মান থাকা জরুরি। তাই আমি আমার কর্মকে সম্মান করে আমি এই দৃশ্যগুলো আমি আমার ক্যামেরায় বন্দি করতেছিলাম এবং আমি সামনের দিকেই এগিয়ে যেতেছিলাম, যা আমার কাছে ছিল খুবই প্রিয়। এরপরই আমি সোনাইতে পৌঁছে আমি আমার এক বন্ধুর দোকানে চলে যাই। ওর হলো হার্ডওয়ার্সের দোকান। তাই আমার বন্ধু আমাকে সেদিন ফোন করেছিল, আমি ওর সঙ্গে প্রথমে মিলে নেই। ওর দোকানে গিয়ে আমি আমার আরও একজন বন্ধুর সঙ্গে লগ পেয়ে যাই, যে অনেক দিন ছিল আইজল, তাই আইজল থেকে এসেছে। ওর দোকানে গিয়ে লগ পেয়ে যাই। ওর সঙ্গে অনেক কিছু গল্প করি এই বিষয় নিয়ে আমি। এরপরে আমি চলে আসি আমাদের সোনাই বাজারের সেই বিখ্যাত দোকানে, ওয়াহিদ ব্রাদার্স নামে পরিচিত ওয়াহিদ দাদার দোকানে। ওয়াহিদ দাদার দোকানে আসার পর দাদা আমার ক্যামেরা দেখে বলেন যে একটা ভিডিও করো আমার নিজেরও। এরপরে আমি দাদার ভিডিওটা করে নেই। দাদার দোকানে অনলাইন থেকে নিয়ে এবং লাইব্রেরি সব কিছু অ্যাভেলেবল রয়েছে সুলভ মূল্যে। এবং দাদার দোকানটি হলো সোনাই বড় মসজিদের কমপ্লেক্সেই অবস্থিত। সোনাই বড় মসজিদের ঠিক সামনেই বেরোনোর রাস্তার মধ্যেই অবস্থিত। দাদার দোকানে আপনারা অনলাইন অ্যাপ্লাই থেকে শুরু করে জবের অ্যাপ্লাই থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন অতি স্বল্প মূল্যেই দাদার এই দোকানে অবস্থিত রয়েছে। পরে আমি সব কিছু শেষ করে ঘরে চলে আসি এবং খানি দানি খেয়ে রাত্রে আমার ভাতিজার সঙ্গে অনেক কিছু মজা করতেছিলাম। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা আমাকে একটু একটু সাপোর্ট করে যাবেন। লগ পাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।